প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব Primary interview জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক, ভারতের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় গান ও জাতীয় প্রতীকের উপর প্রশ্ন উত্তর। এখান থেকে কিন্তু Primary interview অনেককেই প্রশ্ন করে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নটি রয়েছে, ভারতের জাতীয় পতাকার নাম কি? উত্তর তিরঙ্গা। ভারতের জাতীয় পতাকার নাম কি? উত্তর হলো তিরঙ্গা। 2 নম্বর প্রশ্ন, জাতীয় পতাকায় কতটি রং আছে এবং কি কি? এখানে তিন ধরনের রং রয়েছে, গেরুয়া, সাদা, সবুজ। প্রশ্ন কিন্তু করতে পারে আপনাকে যে জাতীয় পতাকার সব উপরের অংশে কি রং থাকে? সেটা গেরুয়া, মাঝে সাদা, নিচে সবুজ। প্রশ্ন করতে পারে যে গেরুয়া রংটি কিসের প্রতীক? গেরুয়া রংটি হলো সাহস ও আত্মত্যাগের প্রতীক। সাদা রংটি কিসের প্রতীক? সেটি হলো সত্য, শান্তি ও স্বচ্ছতার প্রতীক। আর সবুজ রংটি হলো শস্য, শ্যামলা, সমৃদ্ধ ও জীবন চক্রের প্রতীক। তারপরে যে প্রশ্নটি রয়েছে, পতাকার মাঝখানে কি থাকে? এই প্রশ্নটি কিন্তু আমার দাদাকে ইন্টারভিউ করেছিল। পতাকার মাঝখানে থাকে একটি নীল রঙের অশোক চক্র, যার 24টি দণ্ডক থাকে। অশোক চক্রের 24টি দণ্ডক কি বোঝায়? এই যে অশোক চক্রটি রয়েছে, 24টি দণ্ডক রয়েছে, এটি কিসের জন্য দেওয়া রয়েছে, কি বোঝায় এর মধ্য দিয়ে? এটি ধর্মচক্র বোঝায়। 24টি দণ্ডক 24টি গুণকে প্রকাশ করে, যেমন সাহস, সহনশীলতা, ধৈর্য, সততা, করুণা ইত্যাদি। এরকম 24টি গুণকে বোঝায়। তারপরে প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে তৈরি করেছিলেন? পিঙ্গলি ভেঙ্কাইয়া পতাকার মূল নকশা করেছিলেন। পরে প্রশ্ন, জাতীয় পতাকাটি কবে গ্রহণ করা হয়? 22শে জুলাই 1947 সালে ভারতীয় সংবিধান সভা এটি অনুমোদন করে, আর এটি 15ই আগস্ট 1947 সাল থেকে আনুষ্ঠানিকভাবে ব্যবহৃত হয়।
পরের প্রশ্ন, জাতীয় পতাকার অনুপাত কত? পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হলো 3:2। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জাতীয় পতাকা বানানোর জন্য কোন কাপড় ব্যবহার করা হয়? শুধুমাত্র খাদি ব্যবহার করা হয়, হাতে বোনা সুতি বা রেশমের কাপড়। ভারতের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. ভারতের জাতীয় পাখি ময়ূর। ভারতের জাতীয় বৃক্ষ বটগাছ। ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় ফল আম। ভারতের জাতীয় খেলা হকি। তারপরে প্রশ্ন, ভারতের জাতির জনক, ফাদার অফ the nation কে? এটি হলো মহাত্মা গান্ধী। ভারতের জাতীয় নদী কোনটি? গঙ্গা। ভারতের জাতীয় প্রতীক কি? ভারতের জাতীয় প্রতীক হলো সিংহস্তম্ভ। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতে জাতীয় প্রতীকটির নিচে খোদাই করা বাক্যটি কি? সত্যমেব জয়তে। প্রশ্ন কিন্তু করতে পারে এই প্রশ্নগুলো। ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? জনগণ মন। এটি হলো ভারতের জাতীয় সঙ্গীত। জনগণ মন কে রচনা করেছিলেন? এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন। জনগণ মন জাতীয় সঙ্গীত হিসেবে কবে গ্রহণ করা হয়? 24শে জানুয়ারি 1950 সালে এটি জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়। তারপর রয়েছে জনগণ মনের কতটি স্তাবক আছে? মোট 5টি স্তাবক আছে, কিন্তু শুধুমাত্র প্রথম স্তাবকটি জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়। তারপরে প্রশ্ন, জনগণমন গাইতে সময় কত লাগে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই সম্পূর্ণ স্তবকটি গাইতে সময় লাগে 52 সেকেন্ড। জনগণমন প্রথম কোথায় গাওয়া হয়? 27শে ডিসেম্বর 1911 সালে কলকাতায় ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল। ভারতের জাতীয় গান কোনটি? বন্দে মাতরম। বন্দে মাতরম কে রচনা করেছিলেন? বন্দে মাতরম রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আনন্দমঠ উপন্যাস থেকে এই বন্দে মাতরমটি নেওয়া হয়েছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওতে লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমি অলরেডি কিন্তু ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ বেশ কয়েকটি ভিডিও আপলোড করে দিয়েছি। আপনারা আমার এই চ্যানেলে প্লে লিস্টে গিয়ে দেখবেন Primary interview বলে একটি প্লে লিস্ট রয়েছে, সেখানেই কিন্তু সমস্ত ভিডিও আপনারা ইন্টারভিউয়ের জন্য পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, প্রত্যেকে আপনারা ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।